মদিনা মুনাওয়ারা পবিত্র নবুয়তের শহর। বাতাসে ভাসছে আজান, রাস্তায় রাস্তায় শোনা যায় কুরআনের তেলাওয়াত। এখানেই বসবাস করেন রাসূলুল্লাহের প্রিয়তমা কন্যা হজরত ফাতেমা রাজিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন সরল, বিনয়ী, সাহসী ও পহেজগার একজন নারী। তার জীবনযাত্রা ছিল সাধারণ অথচ আধ্যাত্মিকতায় ভরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত ভালোবাসতেন যে একবার বলেছেন, ফাতেমা আমার প্রাণের অংশ বিশেষ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। সহিহ বুখারী। মা ফাতেমা রাজিয়াল্লাহু আনহা এর আরেকটি পরিচয় হল, তিনি ছিলেন জান্নাতের নারীদের সর্দার। ফাতেমা রাজিয়াল্লাহু আনহা ছোটবেলা থেকেই দেখেছেন তার পিতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের জন্য কত কষ্ট সহ্য করছেন। কখনো রাস্তা দিয়ে হেঁটে গেলে কাফিররা তার গায়ে ময়লা ফেলে দিত, কখনো মক্কার নেতারা তাকে গালি দিত, কষ্ট দিত। শিশু ফাতেমা ছুটে এসে বাবাকে পরিষ্কার করে দিতেন। তখন থেকেই তার অন্তরে জন্ম নিয়েছিল দয়া, বিনয় ও ধৈর্য। ফাতেমা রাজিয়াল্লাহু আনহা এর বিবাহ হয় হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এর সঙ্গে। তাদের সংসার ছিল অতি সাধারণ। ঘরে ছিল মাটির দেয়াল, একটি হাতচালিত চাকি, খেজুর পাতার বিছানা। অনেক সময় খাবার থাকত না, কখনো কখনো দিন কাটত শুধু পানি খেয়ে। একদিন ফাতেমা রাজিয়াল্লাহু আনহা এর কাজ করতে করতে হাতে ফোসকা পড়ে যায়। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে চাকর চাইলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কন্যা, আমি কি তোমাকে এমন কিছু শিক্ষা দেব না যা চাকরের থেকেও উত্তম? ঘুমাতে যাওয়ার আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়বে। সহিহ বুখারী, মুসলিম। এভাবেই ফাতেমা রাজিয়াল্লাহু আনহা এর জীবন কেটে যেত ধৈর্য ও ইবাদতের আলোয়। মদিনা থেকে দূরের এক রাজ্যে বাস করত এক ধনী প্রভাবশালী রাজকন্যা। তার পরনে থাকত দামি রেশমি পোশাক, গলায়, হাতে, কানে থাকত সোনা রূপার অলঙ্কার। শোবার ঘরে থাকত সোনার খাট, সুগন্ধি আর দামি আসবাব। ছোট থেকে সে শুনেছে, তুমি রাজপরিবারের কন্যা, তাই তুমিই সবার শ্রেষ্ঠ। অহংকার তার অন্তরে গেঁথে গিয়েছিল। কিন্তু একদিন সে শুনল, মুহাম্মদের কন্যা ফাতেমা হল জান্নাতের নারীদের সর্দার। রাজকন্যা অবাক হল, আমি তো রাজকন্যা, বিলাসিতায় বড় হয়েছি, আমার মতো মর্যাদাশালী নারী কই? অথচ একজন সাধারণ নারীর নাম বলা হচ্ছে সর্দার। সে মনের ভেতরে বলল, দেখি তো ফাতেমার রাজকীয় জীবন কেমন। নিশ্চয়ই তার প্রাসাদ সোনার তৈরি। রাজকন্যা কিছু দাসী আর চাকর নিয়ে রওনা হল মদিনার পথে। তার কাফেলায় ছিল উট, ঘোড়া, দামি আসবাবপত্র। শহরে প্রবেশের সময় মানুষ বিস্ময় তাকিয়ে থাকল। সে গর্বিত ভঙ্গিতে চলছিল, মনে মনে ভাবছিল, এখন দেখব ফাতেমার জীবন কেমন। নিশ্চয়ই আমার মতো বিলাসী। রাজকন্যা যখন ফাতেমা রাজিয়াল্লাহু আনহা এর দরজায় কড়া নাড়ল, ভেতর থেকে ভেসে এলো কুরআন তেলাওয়াতের সুর। দরজা খুলল, সামনে দাঁড়িয়ে আছেন মা ফাতেমা রাজিয়াল্লাহু আনহা। রাজকন্যা স্তব্ধ হয়ে গেল। সাধারণ কাপড়, হাতে ময়দার দাগ, ঘরে এক কোণে রাখা হাতচাকি, দেয়ালে ঝোলানো পানির কলস, বিছানা হিসেবে শুধু খেজুর পাতার মাদুর। সে ভেবেছিল সোনার প্রাসাদ দেখবে, অথচ দেখল সরলতা আর শান্তির এক আশ্রয়। রাজকন্যা অবাক হয়ে বলল, আপনি কি সত্যিই মুহাম্মদের কন্যা? অথচ আপনার জীবনে তো কোনো বিলাসিতা নেই। আমি রাজকন্যা হয়ে সোনার খাটে ঘুমাই, চাকর চাকরানীরা আমাকে সেবা দেয়, অলঙ্কারে আমি সজ্জিত। কিন্তু আপনি নবীর কন্যা হয়েও এমন সাধারণ জীবনযাপন করছেন কেন? মা ফাতেমা রাজিয়াল্লাহু আনহা মৃদু হেসে বললেন, হে বোন, দুনিয়ার সৌন্দর্য ক্ষণস্থায়ী। আল্লাহর কাছে মর্যাদা নির্ধারণ হয় তাকওয়া ও ঈমান দিয়ে, ধন সম্পদ দিয়ে নয়। আমাদের আসল ঘর হল আখিরাতের জান্নাত। দুনিয়ার বিলাসিতা যদি ধাওয়া করি, তবে জান্নাতের সুখ হারাব। তিনি আরও বললেন, আমাদের পরিবার দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের সফলতার জন্য জীবন কাটায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনও বিলাসিতা চাননি। আমরা তারই কন্যা হয়ে কিভাবে বিলাসী জীবনযাপন করি? রাজকন্যা জিজ্ঞাসা করল, কিন্তু এই কষ্টে কিভাবে আপনি শান্তি পান? ফাতেমা রাজিয়াল্লাহু আনহা বললেন, শান্তি আসে আল্লাহর জিকির থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছেন, ঘুমাতে যাওয়ার আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়লে অন্তর প্রশান্ত হয়। রাজকন্যা আবার বলল, আমি তো সোনা রূপা পেয়েও সুখী নই, অনেক সময় অন্তর ফাঁকা মনে হয়। ফাতেমা রাজিয়াল্লাহু আনহা মৃদু স্বরে বললেন, হে বোন, সোনা রূপা অন্তর পূর্ণ করতে পারে না, অন্তর পূর্ণ হয় আল্লাহর স্মরণে। রাজকন্যা কাঁদতে শুরু করল। সে বলল, হে ফাতেমা, আজ আমি বুঝলাম আসল সৌন্দর্য হল তাকওয়া, আসল মর্যাদা হল আল্লাহর নৈকট্য।
আমি এতদিন অহংকারে ভুল করেছি। সে সবার সামনে সাক্ষ্য দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সে ইসলাম গ্রহণ করল। এই কাহিনী আমাদের শেখায়, ধন সম্পদ নয়, তাকওয়াই প্রকৃত মর্যাদা। অহংকার মানুষকে হেয় করে, বিনয় মানুষকে উঁচুতে তোলে। দুনিয়ার বিলাসিতা ক্ষণস্থায়ী, আখিরাতের সুখ চিরস্থায়ী। মা ফাতেমা রাজিয়াল্লাহু আনহা মুসলিম নারীদের জন্য সর্বোত্তম আদর্শ। এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।